আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায়ের 3.4 লেসনটি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 36 নম্বর পেজ থেকে আয়ন সৃষ্টি, ফরমেশন অফ আয়ন। আচ্ছা, তো এখানে আমরা আয়ন সৃষ্টি কিভাবে হয় সেটা জানবো। তো তার আগে প্রথমে আমরা জানবো যে আসলে আয়ন কাকে বলা হয়। আয়ন হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সময় যেসব পরমাণু বা পরমাণু গুচ্ছ, এই পরমাণু গুচ্ছকে বলা হয় মূলক। মানে অনেকগুলো পরমাণু মিলে যদি পরমাণু একটা একটা পরমাণু মতো আচরণ করে, ঠিক আছে, তখন সেগুলোকে বলা হয় পরমাণু গুচ্ছ বা মূলক বলা হয়। তো তখন এক বা একাধিক যদি ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে ঋণাত্মক বা ধনাত্মক চার্জযুক্ত হয়, তখন তাকে কি বলা হয়? আয়ন বলা হয়। তো আয়ন সমূহকে সাধারণত সংশ্লিষ্ট মৌলের প্রতীকের ডান পার্শ্বে এবং উপরে দিকে প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন আকারে প্রকাশ করা হয়। যেমন দেখো, কোনো মৌল যদি ইলেকট্রন ত্যাগ করে, সাপোজ একটা ইলেকট্রন ত্যাগ করলো, তখন এরকম ভাবে দিয়ে এটা হচ্ছে প্রকাশ করা হয় ধনাত্মক আয়ন। আবার যদি কোনো একটা মৌল মনে করো ঋণাত্মক আয়ন, মানে ইলেকট্রন গ্রহণ করছে, কোনো কোনো এরকম মাইনাস হবে, তখন এটাকে বলা হয় ঋণাত্মক মৌল, ঠিক আছে। আবার এইখানে দেখো SO4, এই যে SO4, এটা সালফেট, তো এটা একটা যৌগমূলক, ঠিক আছে, এটা একটা মূলক পরমাণু গুচ্ছ বা এটাকে মূলক বলা হয়। দুইটা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে এরকম 2- হবে, ঠিক আছে। মনে করো হাইড্রোজেন একটা ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে কি হবে? H+ হয়ে যাবে এরকম। ওকে, আশা করি আমরা আয়ন কাকে বলা হয় সেটা বুঝতে পেরেছি, তাই না? তো আয়ন আবার দুই রকমের, ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন, ঠিক আছে। তো ধনাত্মক আয়ন যেটা, সেটাকে বলা হয় কি ক্যাটায়ন। ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলা হয়। কি বললাম? ওই যে ক্যাটায়ন কাকে বলা হয়? ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে বা পরমাণু গুচ্ছ বা মূলককে বলা হয় ক্যাটায়ন। ক্যাটায়ন অবশ্যই ধনাত্মক হবে, তো ধনাত্মক হতে হবে। হ্যাঁ, ক্যাটায়ন হতে হলে কি হতে হবে? ধনাত্মক। সাধারণত পরমাণু চার্জ নিরপেক্ষ থাকে স্বাভাবিক অবস্থায়, ঠিক আছে। চার্জ নিরপেক্ষ কেন থাকে? দেখো, মনে করো এখানে আমরা একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখতেছি। এটা মনে করো সোডিয়াম আছে, সোডিয়াম দিলাম, তাহলে দুইটা প্রথমে, তারপরে আছে আটটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা আছে? আটটা মৌল রয়েছে, আটটা মৌল দিলাম। তারপরে কয়টা মৌল আছে? তৃতীয় কক্ষপথে রয়েছে হচ্ছে একটা মৌল আছে। আচ্ছা দেখো তো এখানে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা? তো মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11টা। মোট ইলেকট্রন সংখ্যা কয়টা? 11টা। আর এখানে মোট কয়টা প্রোটন সংখ্যা? প্রোটন সংখ্যাও কয়টা? 11টা প্রোটন সংখ্যা রয়েছে। এখন তুমি যদি ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা যদি বিয়োগ করো, প্রোটন সংখ্যা থেকে ইলেকট্রন সংখ্যা বিয়োগ করো, তাহলে কত হবে? এখানে 0 হয়ে যাবে। তার মানে এর কোনো চার্জ নাই। স্বাভাবিক অবস্থায় এরকম থাকবে। কিন্তু তুমি যদি এই যে বাইরের সেলে এখন একটা ইলেকট্রন যদি চলে যায় বা ইলেকট্রন যদি ত্যাগ করে, তাহলে এখন বলতো প্রোটন সংখ্যা তো আর পরিবর্তন হবে না, প্রোটন সংখ্যা তো 11টাই থাকবে, কিন্তু ইলেকট্রন সংখ্যা একটা কমে গেছে, তার মানে কয়টা আছে এখন? 10টা, 10টা ইলেকট্রন। এখন যদি আমি 11টা থেকে 10টা বিয়োগ করে দিই তাহলে কত থাকবে? একটা থাকবে, তাই না? এবং সেটা হবে কি পজিটিভ, কারণ উপরে আমি 11টা থেকে 10টা বিয়োগ করতেছি, তাই উপরেরটা কি বড়, মানে প্লাস 11 হচ্ছে বড়, তাহলে বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্ন থাকবে। এখন যেহেতু এটা সোডিয়াম ছিল, সোডিয়াম কি করলো? একটা ইলেকট্রন ত্যাগ করলো, একটা ইলেকট্রন ত্যাগ করে এই সোডিয়ামের মাথায় এই যে +1, এই +1, এই সংখ্যাটা এখানে দিয়ে দেবো। তো +1 হলে আর একটা শুধু প্লাস দিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? এভাবে আমরা কি করলাম, একটা মৌলকে ক্যাটায়নে পরিণত করলাম। সে মৌলটা কি? সোডিয়াম। পরীক্ষা যদি আসে এরকম একটা উদ্দীপক দিয়ে বললো যে এই মৌলটাকে কিভাবে ক্যাটায়নে পরিণত করা যায়, বাইরের শেলে যে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে সেটা একটা ইলেকট্রন ত্যাগ করে এই যে এরকম হবে। মনে করো একটা মৌলের শেষ কক্ষপথে দুইটা আছে ইলেকট্রন, যেমন ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটা, এরা কি করবে? ওই দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, করে ম্যাগনেসিয়াম 2+ পরিণত হবে, ঠিক আছে? আর একটা মৌল মনে করো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে আছে তিনটা ইলেকট্রন, তো ওই তিনটা ইলেকট্রন ত্যাগ করে সেটা কি হবে? অ্যালুমিনিয়াম ওখানে 3+ পরিণত হবে। এভাবে কোনো মৌলের শেষ কক্ষপথে যদি একটা মৌল একটা ইলেকট্রন থাকে তাহলে সেটা সেই ইলেকট্রনটা ত্যাগ করে সেটা একটা ক্যাটায়নে পরিণত হবে, দুইটা থাকলেও হবে, তিনটা থাকলেও ক্যাটায়নে পরিণত হবে। কিন্তু তিনের অধিক 4, 5, 6, 7 এগুলো থাকলে সেটা ক্যাটায়নে হবে না, সেটা হবে অ্যানায়নে পরিণত হতে পারে, ঠিক আছে? এই দেখো, যেসব পরমাণু শেষ কক্ষপথে একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন থাকে তারা ওই ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়। যেমন এখানে ক্যালসিয়াম 2+, তারপরে H3, H3O+, এরকম NH4+, Ag+, এগুলো সব হচ্ছে ক্যাটায়নের উদাহরণ। আমরা ক্যাটায়নের উদাহরণ দেখলাম, ঠিক আছে? এখন দেখি অ্যানায়ন কাকে বলা হয়। অ্যানায়ন ঋণাত্মক চার্জযুক্ত পরমাণু সমূহকে বলা হয় অ্যানায়ন। ঋণাত্মক পরমাণু, ঋণাত্মক যেগুলা, তো যেসব পরমাণু শেষ কক্ষপথে 5টা, 6টা, 7টা ইলেকট্রন থাকে সেসব পরমাণু অন্য পরমাণু থেকে যথাক্রমে, দেখো কোনো পরমাণু শেষ কক্ষপথে যদি 5টা ইলেকট্রন থাকে, 5টা, তাহলে 8 থেকে ওই 5 সংখ্যা বিয়োগ করে দেবো, তাহলে কত থাকবে? 3। আবার কোন মৌলের শেষ কক্ষপথে যদি 6টা ইলেকট্রন থাকে তাহলে কয়টা থাকে, কয়টা কত থাকে? 6 বিয়োগ করলে 2। কোন পরমাণু শেষ কক্ষপথে 7টা ইলেকট্রন থাকে তাহলে 7 বিয়োগ করলে কত হবে? 1। তাহলে কোন পরমাণু শেষ কক্ষপথে যদি 5টা ইলেকট্রন থাকে তাহলে সেটা 3টা ইলেকট্রন গ্রহণ করবে। যদি 6টা থাকে তাহলে 2টা ইলেকট্রন গ্রহণ করবে। যদি 7 থাকে তাহলে একটা ইলেকট্রন গ্রহণ করবে। গ্রহণ করে কি হবে? ঋণাত্মক আয়নে পরিণত হয়, অর্থাৎ অ্যানায়নে পরিণত হয়, করে অ্যানায়ন গঠন করে, ঠিক আছে? অ্যানায়ন গঠন করে, যেমন সোডিয়াম। আচ্ছা, তো এখানে যেমন দেখো এখানে অন্য একটা উদাহরণ দিই, যেমন এখানে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছি। তোমাকে যদি বলা হয় যে এই মৌলটাকে কিভাবে অ্যানায়নে পরিণত করা যায়, এই যে এইভাবে এখানে আছে 1 2 3 4 5 6 7টা ইলেকট্রন আছে। 7টা ইলেকট্রন থাকে, সেটা হচ্ছে ফ্লোরিন। ফ্লোরিনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 7টা। তো 7টা থাকলে একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করে এটা কি হবে? মাইনাসে পরিণত হবে, ঠিক আছে। যে সমস্ত মৌলের শেষ কক্ষপথে 4 4 5 6 7 এতগুলো ইলেকট্রন থাকে, 4টা যদি থাকে তাহলে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? 4 থেকে 4 বের করলাম, তাহলে কয়টা ইলেকট্রন করবে? 4টা ইলেকট্রন গ্রহণ করবে, তাই না? এরকম সাধারণত যাদের শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন থাকে তারা ইলেকট্রন শেয়ার করে, শেয়ারের মাধ্যমে যৌগ গঠন করে, ঠিক আছে। 5টা হলে গ্রহণ করে, কয়টা ইলেকট্রন? 5টা ইলেকট্রন থাকলে 3টা ইলেকট্রন গ্রহণ করে, 6টা ইলেকট্রন থাকলে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, 7টা থাকলে একটা। এভাবে কোনো মৌলের শেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন আছে তার উপর ভিত্তি করে ক্যাটায়নে বা অ্যানায়নে পরিণত করা যায়। যদি শেষ কক্ষপথে একটা, দুইটা অথবা তিনটা থাকে তাদেরকে কিন্তু অ্যানায়নে পরিণত করা যায় না, তাদেরকে ক্যাটায়নে পরিণত করা যায়। আবার শেষ কক্ষপথে মনে করো 5টা, 6টা, 7টা, এরা এই ইলেকট্রন গুলো আছে, ঠিক আছে, 4টাও থাকে, তো এদেরকে ক্যাটায়নে পরিণত করা যায় না, এদেরকে অ্যানায়নে পরিণত করা যায়, মানে ঋণাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত করা যায়, ঠিক আছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন মনে করো এই যে সোডিয়াম, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে কি হয়েছে দেখো, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে Na+ হয়ে গেছে। আবার ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করেছে, সোডিয়াম যে ইলেকট্রনটা ত্যাগ করলো ওই ইলেকট্রনটা ফ্লোরিন গ্রহণ করেছে, গ্রহণ করলে কি হবে? মাইনাসে পরিণত হবে, কেবল আমরা সেটা জানলাম। এখন এই দুটাকে যোগ করে দেবো, হ্যাঁ, এই যে এই সোডিয়াম, এই যে এইটা আর এটা, এটা যোগ করে দেবো। যোগ করলে দেখো এই ইলেকট্রনটা আর এই ইলেকট্রন কাটাকাটি যায়, এটা কাটা যায়, এখানে থাকে কি সোডিয়াম, এই সোডিয়াম, আর এখানে থাকে কি ফ্লোরিন, এই সেই ফ্লোরিন। তাহলে সমান কত হবে এখানে? এই যে সোডিয়াম প্লাস এবং ফ্লোরিন মাইনাস, অথবা একটা প্লাস এবং একটা মাইনাস হলে পরস্পর পরস্পরকে তো আকর্ষণ করে, এখানে সোডিয়াম ক্লোরাইড হয়ে গেল। ওকে, তো এই যৌগগুলো কিভাবে তৈরি হলো, তারপরে এইগুলোর নামকরণ কিভাবে করতে হয় সেটা আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে, মানে এই যে এখান থেকে আলোচনা করব, ঠিক আছে। এই যে এখানে ক্যাটায়ন ও অ্যানায়নের সাহায্যে যৌগের রাসায়নিক সংকেত লেখার নিয়ম এবং সেগুলোর নামকরণ, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।